সেই ছেলেটাই তালগাছে হেলান দিয়ে স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। জাহিদের তখন মনে হলো কে যেন পা আটকে রেখেছে।
এক্সট্রা মজা স্টুডিওর রেগুলার সেগমেন্ট গল্পকারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ গল্পকার অরিজিনাল স্পেশালে আপনাদের জন্য নিয়ে এসেছি সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প জোড়া তালপুকুর। সাঈদ আহমেদ পনেরো ফেব্রুয়ারি উনিশশো আটাশি সালে বরিশালে জন্ম নেন। বর্তমানে উৎসব প্রকাশনীর কর্ণধার হিসেবে আছেন, পাশাপাশি লেখালেখি করেন। তার প্রকাশিত গ্রন্থগুলোর মধ্যে ছড়ার বই দুইটি, সুখসারি এবং চড়ুই ভাতির পাঠশালা। এছাড়া তার লেখা গল্পের বই গল্পের কুড়ে ঘর বেশ সমাদৃত। এছাড়া কবিতার বই ব্ল্যাকে কেনা স্বর্গের টিকিটও প্রকাশিত হয়েছে। অর্থাৎ পড়াশোনা এবং লেখালেখি তার প্রধান ধ্যান। আজকের গল্প পাঠ করেছেন showkot samudra. গল্পের সূত্রধর আমি ফাতেমা জোহরার সূচনা। আবহ সঙ্গীত গল্পকার টিম। পোস্টার ডিজাইন এবং ভিডিও তৈরি করেছেন showkot samudra. সার্বিক সহযোগিতায় ছিল সার্ভিস অ্যান্ড মেইনটেন্যান্স। যারা এখনও এক্সট্রা মজা স্টুডিও সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার পছন্দের গল্প শুনতে চাইলে কমেন্ট করুন। এছাড়া আপনার লেখা গল্প আমাদের কাছে পাঠাতে মেইল করুন extra Moja dot edit at the rate Gmail dot com. চলুন শুনতে থাকি সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প জোড়া তালপুকুর।
নাজিরপুর গ্রাম আয়তনের দিক দিয়ে তেমন বড় নয়, কিন্তু অন্যান্য গ্রামের তুলনায় এই গ্রামটা একটু নির্জন। জাহিদ নাজিরপুর গ্রামেরই ছেলে, খুব সাহসী। রাত বিরাতে এই নির্জন গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। পেশায় তিনি একজন শিক্ষক। স্কুলে শিক্ষকতার পাশাপাশি একটি কোচিং সেন্টারও চালান। প্রায়ই রাত করে বাড়ি ফিরেন। সায়েন্সের স্টুডেন্ট ছিলেন, তাই ভূত প্রেত তেমন একটা বিশ্বাস করেন না। ওগুলোকে গল্প বলেই উড়িয়ে দেন তিনি। সেদিন ছিল সোমবার। কোচিংয়ের ছাত্রছাত্রীদের ছুটির পর নোট করছিলেন। হাতের কাজটা শেষ করে ফিরতে ফিরতে রাত সাড়ে এগারোটা বেজে গেল। আকাশে মেঘ থাকায় চাঁদটা ঢেকে গেছে। হালকা হিমেল হাওয়া বইছে। শুনশান নীরবতা, নির্জন চারদিক, অন্ধকারও কম নয়। চেনা রাস্তা ধরে জাহিদ স্বাভাবিকভাবে হাঁটছেন। হাঁটতে হাঁটতে সাকিবদের পুকুর পাড়ে এসে পড়ল। এখান থেকে আর মিনিট দশেক লাগবে ওর বাড়ি পৌঁছতে। পুকুর পাড়ে রাস্তার পাশে একটা ঘন বাঁশঝাড়, একটু সামনেই জোড়া তাল গাছ দুটো পুকুরের দিকে হেলে আছে। জাহিদ গুনগুন করে গান গেয়ে বাঁশঝাড়টার কাছে চলে আসলো। আকাশে তখন সবেমাত্র মেঘ সরে গিয়ে চাঁদটা উঁকি মেরেছে। আবছা আলোয় জাহিদ দেখতে পেল পাঁচ ছয় বছরের ছোট একটি ছেলে বাঁশের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। জাহিদ একটু অবাক হলো, ভাবল এত রাতে এই ছোট ছেলেটা এখানে কি করছে? আবছা আলোতে ছেলেটার চেহারা ভালো করে বোঝা যাচ্ছে না। জাহিদ জিজ্ঞাসা করল, ওই ওই বেটা, কে রে তুই? এত রাতে এইখানে কি করিস? ছেলেটা কিছু না বলে সোজা হেঁটে চলে গেল। জাহিদ আবারও অবাক হলো, মনে মনে ভাবল, কে ও? কিছু না বলে এমন করে চলে গেল কেন? এত রাতে এইখানে কি বা করছে? ভাবতেই ওর কাছে ব্যাপারটা কেমন যেন অদ্ভুত ও আশ্চর্য লাগল। হঠাৎ পিছনে তাকিয়ে দেখল ছেলেটা নেই। ভয়ে গলা শুকিয়ে গেল ওর। এক নিমিষের মধ্যে কোথায় হাওয়া হয়ে গেল ছেলেটা? তাহলে কি ও মানুষ না? কিন্তু জাহিদ কোনো উদ্ভট চিন্তা মাথায় না এনে সাহস সঞ্চার করে সামনের দিকে হাঁটতে লাগল। পুকুরের মাঝে চাঁদের আলোটা হালকা ঢেউয়ে কাঁপছে। গাছে নাম না জানা কোনো এক পাখির ডানা ঝাপটানোর শব্দ শোনা গেল। জাহিদের কাছে মনে হলো পৈশাচিক একটা পরিবেশ ওর চারিদিকে জুড়ে আছে। হাঁটতে হাঁটতে জোড়া তাল গাছটার কাছে চলে আসলো। এসে যা দেখল তাতে রক্ত হিম হয়ে গেল। সেই ছেলেটাই তাল গাছে হেলান দিয়ে স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। জাহিদের তখন মনে হলো কে যেন পা আটকে রেখেছে। সামনের দিকে এগুতেই পারছে না। চিৎকার দিতে চাইছে কিন্তু শব্দ বের হচ্ছে না। ছেলেটা ধীর পায়ে জাহিদের কাছে এগিয়ে এলো। ছেলেটার চেহারা দেখে ওকে চিনতে পারল জাহিদ। আরে, এ যে ওর রুবেল কাকার ছেলে মারুফ। কাঁপা কাঁপা কণ্ঠে জাহিদ বলল, কি রে মারুফ, তুই এত রাতে পুকুর পাড়ে কি করিস? মারুফ কিছু না বলে খপ করে জাহিদের হাত ধরে টেনে ওকে পুকুরে নামানোর চেষ্টা করল। জাহিদ খুব চমকে উঠল। এটা হাত নাকি অন্য কিছু? যেমন শীতল তেমন শক্ত। জাহিদ মারুফের শক্তি দেখে অবাক। ও সামান্য পাঁচ ছয় বছরের ছেলের সাথে শক্তিতে পারছে না, টেনে ওকে পুকুর পাড়ে নামিয়ে নিতে চাইছে মারুফ। জোড়া তাল গাছের পাশে ছোট্ট একটা আম গাছ ছিল, সেটা ধরে জাহিদ কোনো মতে অদ্ভুত মারুফের হাত থেকে ছুটে দৌড় দিল। দশ মিনিটের রাস্তা দুই তিন মিনিটে পার হয়ে ওর বাড়ির উঠোনে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল।
আপনারা শুনছেন সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প জোড়া তালপুকুর। যারা এখনও এক্সট্রা মজা স্টুডিও সাবস্ক্রাইব করেননি তারা আজই সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। চলুন শুনতে থাকি গল্পের বাকি অংশ।
الصلاة خير من النوم।
সময়ের প্রয়োজনে রাত ফুরিয়ে ফজরের আজান হলো। নিয়ম বজায় রেখে সূর্য উঠতে শুরু করল। ঘুম ভাঙল জাহিদের, কিন্তু ভয় আর চিন্তায় অস্থির হয়ে রইল। খেয়াল করে দেখল ওর বাড়িতে বিছানায় শুয়ে আছে। সকালের আলো ফুটতে শুরু করেছে। জাহিদের ব্যাপারটা মাইক আর রেডিও ছাড়াই দ্রুত ছড়িয়ে গেল। গ্রামের অনেক মানুষই জাহিদকে দেখতে এসেছে। জাহিদ ওর রুবেল কাকাকে দেখে জিজ্ঞাসা করল, কাকা, মারুফ কই? রুবেল কাকা বললেন,
ও তো দুই দিন আগে ওর মামার বাড়িতে গেছে, আজ বিকালে আইব। কিন্তু কেন, কি হইছে?
জাহিদ কিছু না বলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। বিকেলে মারুফ আসলো। রাতে খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়ল। মারুফের আসার খবর পেয়েও জাহিদ ওর সাথে দেখা করতে সাহস পেল না। পরদিন সকালে লোকজন সেই জোড়া তাল গাছের নিচে পুকুর থেকে মারুফের মৃতদেহ উদ্ধার করল। ভয়ে আতঙ্কে চোখ দুটো বেরিয়ে আসতে চাইছে। শরীর আর চেহারা প্রায় রক্তশূন্য। ডান পাশে ঘাড়ে গাঢ় নীল রঙের রক্ত। মুখখানি ছিল মায়ায় ভরা, অথচ এখন দেখলে কলজে শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। গতরাতে জেগে থেকে জাহিদ যে বাস্তব স্বপ্ন দেখেছিল, তাহলে সেটা কেন দেখেছিল? আগাম কোনো সংকেত? সেদিন কিংবা পরের দিন কারো সাথে জাহিদের সেটা আলাপ না করা কি ভুল ছিল?
আর একটু সাবধান হলে হয়তো হয়তো মারুফ বেঁচে যেত।
আপনারা এতক্ষণ শুনছিলেন গল্পকার অরিজিনাল স্পেশাল সাঈদ আহমেদের লেখা ছোট ভৌতিক গল্প জোড়া তালপুকুর। গল্পকারের গল্প নিয়মিত শুনুন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে। এক্সট্রা মজা স্টুডিও, your entertainment partner.